ভারত যে আমার শত্রু রাষ্ট্র, এই কথাটা বলতে মনে হচ্ছে অনেকের, মানে ওই যে আজরাইল আসার আগে যেভাবে ঢেকুর উঠে যায় না, দম উঠে যায় না, এই ধরনের কাপুরুষ, মানে বেঈমান, গাদ্দার টাইপের একটা বলয় আছে বাংলাদেশের আমলা থেকে শুরু করে political class, parties, politicians, everybody, মনে হচ্ছে দম ছুটে যাচ্ছে, ভারত মাতা আসছে, আমার আজরাইলের মতো, আমার দম বের হয়ে যাবে। বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে গত 53 বছর, তারা বরাবরই ভারত তোষণ করে, ভারতের তোষামোদি করে, দালালি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা চেষ্টা করেছে। বাংলাদেশের স্বাধীনতা লড়াইতে ইন্ডিয়ার অ্যাক্টিভ ইন্টারফারেন্স এবং ইনফ্লুয়েন্স ছিল। তো সেই জায়গাটাতে তার একটা মতাদর্শিক বয়ান, বাংলাদেশের যারা আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি, যারা মতাদর্শিক এজেন্সি ক্যারি করে ভারতের, তারা এটাকে জাতির উপরে চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দেওয়ার বদলে যেটা হয়েছে যে আমাদের মধ্যে কিছু common perception develop করেছে যে ভারত অনেক বড় দেশ, ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র, ভারত চাইলে অনেক কিছু করতে পারে, ভারত বাংলাদেশকে যে কোনো সময় 2 দিন 3 দিনের মধ্যে দখল করে নিতে পারে, এরকম অনেক কিছু পারে। কিন্তু ভারত যে আসলে কি কি পারে না, তার দুর্বল জায়গাগুলো কোথায়, সেটা তার অস্তিত্বের লড়াই করছে। আমার থেকে যে ভারতের নিজের আমাকে নিয়ে বেশি ভয়ের কারণ আছে, সেই গল্পগুলো, আলাপগুলো কখনো এখানে তোলা হয় নাই। কারণ তোষামোদের রাজনীতি আছে প্রচন্ড রকম। বড় রাজনৈতিক দলগুলো যারা সাকসেসিভলি রাষ্ট্র চালিয়েছে গত 53 বছর, তারা বরাবরই ভারত তোষণ করে, ভারতের তোষামোদি করে, দালালি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটা চেষ্টা করেছে। এবং সেটা শুধু রাষ্ট্রের শুধু সরকার অংশ না, আমলারা, সামরিক, বেসামরিক সবাই পোস্টিং এর জন্য দিল্লিতে যায়, তারা হাই কমিশনারের কাছে লবি করে। এই ধরনের দালাল আমলা শ্রেণী তৈরি হয়েছে বাংলাদেশ রাষ্ট্রে, যেটা একটা স্বাধীন রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর জন্য লড়াইয়ের প্রতিবন্ধকতা। তাই জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই লড়াইটা কিন্তু শুধু একটা দুইটা রাজনৈতিক ফ্যাসিবাদী দলের বিরুদ্ধে হয়নি, পুরো কাঠামোর বিরুদ্ধে আমরা বলছি যে পুরাতন বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই হয়েছে। তাহলে আমার থ্রেট পারসেপশনে আমার রাষ্ট্রসত্তার প্রধানতম শত্রু হচ্ছে আমার শত্রু। শত্রুকে ভারত বাই ডিফল্ট। এর মানে কি আমি ভারতের সাথে কালকে থেকে যুদ্ধ করব? আমি ভারতে ঘুরতে যাব না? আমি ভারতের সাথে সম্পর্ক রাখবো না? ব্যবসা করব না? আমার ট্রিটমেন্ট নিতে আমাদের রোগীরা যাবে না? ওদের লোকরা এসে 30 লাখে 40 লাখে বৈধ অবৈধভাবে এদেশে কাজ করবে না? করবে, সব করবো। কিন্তু কনসিয়াসলি করতে হবে যে কে আমার বন্ধু, কে আমার শত্রু। আমার ফার্স্ট প্রায়োরিটি আমার থ্রেট পারসেপশন। রাষ্ট্র যখন থ্রেট পারসেপশন পরিষ্কার করে ফেলবে, তখন এটা তার পলিসিতে ইমপ্লিমেন্টেড হবে, এটা তার রাষ্ট্রীয় মনস্তত্ত্বে, সিলেবাসে, কারিকুলামে সবকিছুতে প্রতিফলিত হবে। অতএব আমার রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমার শত্রু রাষ্ট্রের আইডিয়াটা পরিষ্কার থাকতে হবে। এরপরে আমি তার সাথে সব লেনদেন করব, বোঝাপড়া করব, তার সাথে আমি বাণিজ্য করব, চুক্তি করব, লাখে লাখে ঘুরতে যাব, ওরাও লাখে লাখে আমার এখানে ঘুরতে যাবে, আমরা সবাই সবাইকে ইলিশ মাছের সময় ইলিশ মাছ পাঠাবো, সে আমাকে ফেলানির লাশ পাঠাবে, ইয়াবা পাঠাবে, ফেন্সিডিল পাঠাবে, সব পাঠাবে। এর নাম হচ্ছে শত্রু বন্ধু রাষ্ট্র। এরপরে দেখেন থ্রেট পারসেপশনের প্রবলেম।